হ্যালো গাইজ, রাম রাম সবাইকে। তো আজকে আমাদের বাড়িতে পুজো, আর এখানে আমার আলপনা দেওয়া হয়ে গেছে। আমি ঠিক সেরকমভাবে ভালো করে দিতে পারি না, যতটুকু পেরেছি ততটুকু দিয়েছি। তো আলপনা দিয়ে আমি এখানে বসে পড়েছিলাম কালি করার জন্য, কারণ এখানে কালি করে না আমাদের এখানে ডুলির মতো দেয়, তো ওই ডুলিগুলোকে কালি দিয়ে সিঁদুর দিয়ে ফোঁটা দিতে হয়। আর এটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে কলা বই যে বানানো হয়েছে আমাদের, ওই কলা বইয়ের মোটো। তাই প্রথমে যে কালিটা করে নিয়েছিলাম ওই কালিটা দিয়ে ফোঁটা দিয়ে দিয়েছি। আর এখন এগুলোর মধ্যে সিঁদুর দিয়ে ফোঁটা দিয়ে দিব। আর দেখতে না খুব সুন্দর লাগে যখন ওই কালিটা সিঁদুরের ফোঁটাটা পরপর দিয়ে দেওয়া হয় না, তখন দেখতে খুবই সুন্দর লাগে।
মাঝে মাঝে ছুঁতে আসা।
আর দেখো আমার প্রত্যেকটাতে সুন্দর করে ফোঁটা দেওয়া হয়ে গেছে, আর কত সুন্দর লাগছে না দেখে। আর আমাদের যে এখানে এগুলো রেডি করা হয়ে গেছে না, তো এগুলোর মধ্যে একটাতে ধান দেওয়া হয়, একটাতে চাল দেওয়া হয়, আর একটাতে সোনা রূপা কাঁচা টাকা এইসব দেওয়া হয়। আর মোটামুটি আমার ঠাকুর ঘরে সব কাজ শেষ হয়ে গেছে প্রায়। তো আমি এখানে বসে পড়েছিলাম আলতা পরতে, কারণ যেহেতু আমাদের ব্রাহ্মণ যেহেতু তাড়াতাড়ি চলে আসবে, সে কারণে ভাবলাম না আগে আলতাটা পরে নিই, নাহলে পরে তাড়াহুড়ো লেগে যাবে। আর আমার না আলতা পরতে ভীষণ ভালো লাগে। আর দেখো আলতা পরে পাটা আমার কতটা সুন্দর লাগছে। আর এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে তালের শাঁস। আমাদের বাড়ি পুজোতে না এটা খুব দরকার হয়, তাই আমরা তাল খাওয়ার পরে যে বীজটা হয় ওটা রেখে দিই। আর এটা ফাটিয়ে নিলে নারকেলের ভেতরে যে ফুলটা থাকে না, ওরকম টেস্ট হয় খেতে। আর এখানে সবজি কাটা হয়ে যাচ্ছিলো পুজোর জন্য। আর তারপর দেখো মায়ের মুখটা কত সুন্দর লাগছে না পুরো সাজটা হওয়ার পর। আর এখানে দিদি কলা বউকে সুন্দর করে শাড়ি পরিয়ে দিয়েছিল।
পাশে আছি আমি তোমার। আজ নয় কাল হোক কেটে যাবে
আর ঠাকুর ঘরে মোটামুটি সব কাজই হয়ে গেছে, শুধু ফলটাই বানানো বাকি ছিল। আর আমি আর দিদি মিলে ফলটা বানিয়ে নিয়েছিলাম।
মিটে যাবে জানি স্বপ্নের সেই মিছিলে।
আর এদিকে ঠাকুর ঘরের সমস্ত কিছু গোছানো হয়ে গেছে। আর তারপর বাইরে এসে দেখি রাত্রের জন্য তরকারিও রান্না হয়ে যাচ্ছে। আর এইদিকে রান্না হতে হতে জেঠুও চলে এসেছে পুজো করতে।
পূর্ণিমা নিশি নির্মল আকাশ, ধীরে ধীরে বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মী দেবী বামে করি বসি নারায়ণ, করিছেন নানা কথা সুখে আলাপন। হেনকালে বীণা করে আসি মুনিবর, নারায়ণের সাক্ষাতে কহিলা বিস্তর। তারপর করজোড়ে করিয়া প্রণতি কহিল নারদ মুনি।
আর ওইদিকে জেঠু পুজো করছিল আর আমি এখানে বসে তাড়াতাড়ি পাঁচালিটা পরে নিয়েছিলাম, কারণ অঞ্জলি দেওয়ার সময় হয়ে গেছিলো, তাই আমরা সবাই মিলে এখানে বসে অঞ্জলিও দিয়ে নিয়েছিলাম। তো আমাদের এখানে পুজো কমপ্লিট হয়ে গেছে। তো তারপর পুজোর থেকে উঠে দেখি এখানে বাইরে খিচুড়ি রান্নাও হয়ে যাচ্ছে, কারণ একটু পরে সব লোকজন চলে আসবে সেই জন্যে। আর তোমাদেরকে আমি আগে দেখাতে পারিনি আমি কী পরেছিলাম, তো আমি এই শাড়িটা পরে পুজো দিতে বসেছিলাম, আর তারপর একটু পরে গিয়ে আমি শাড়িটা আবার চেঞ্জ করে নেব।